ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে একটি চিঠি পাঠিয়েছেন। সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি জানান, চিঠিটি কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে বাংলাদেশে পৌঁছেছে। চিঠিতে নরেন্দ্র মোদি ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতি গুরুত্বারোপ করেছেন। পাশাপাশি তিনি নতুন বছরে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে সম্পর্ক আরও জোরদার করার আশা প্রকাশ করেন। এর আগে গত আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী তাকে শুভকামনা জানিয়েছিলেন। বিশ্লেষকরা মনে করছেন, ভারতীয় প্রধানমন্ত্রীর এই শুভেচ্ছা বার্তা দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের গভীরতা এবং ভবিষ্যতের সহযোগিতার প্রতি ইতিবাচক বার্তা বহন করে। এই কূটনৈতিক বার্তা আঞ্চলিক উন্নয়ন ও পারস্পরিক সম্পর্ক আরও জোরদার করার নতুন সম্ভাবনার দিক উন্মোচন করেছে। ভারতীয় প্রধানমন্ত্রীর চিঠি দুই দেশের সরকার ও জনগণের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও সুসংহত করবে এবং ভবিষ্যতে কূটনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর সুযোগ তৈরি করবে বলে মনে করা হচ্ছে। রাবিতা খন্দকার, Desh Deshantor.